আগরতলা রেল স্টেশনে আবারও আটক চার বাংলাদেশি মহিলা, তাদের সঙ্গে এক ভারতীয় দালালকেও আটক করা হয়েছে। মঙ্গলবার বিকেলে বেআইনি অনুপ্রবেশকারী চার বাংলাদেশি সহ পাঁচজনকে থানায় এনে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। বাংলাদেশি মহিলারা আহমেদাবাদ এবং পুনে যেতে আগরতলা রেল স্টেশনে এসেছিল। বুধবার জিআরপি থানার ওসি তাপস দাস সংবাদ মাধ্যমকে জানান, তারা রেলে আহমেদাবাদ ও পুনে যাওয়ার জন্য আগরতলা রেল স্টেশনে আসতেই তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে তারা স্বীকার করেন তারা বাংলাদেশ থেকে এসেছেন। ভারতীয় দালাল তাদের সহযোগিতা করেছে। তাদের বিরুদ্ধে মামলা নিয়ে বুধবার আদালতে তোলা হয় বলে জানান তিনি।
হ্যাঁ, আমরা গতকালকে চারজন বাংলাদেশি নাগরিক এবং একজন ইন্ডিয়ান নাগরিককে অ্যারেস্ট করেছি। তো তারা মূলত অবৈধভাবে আমাদের ভারতে প্রবেশ করে এবং এই চারজনের মধ্যে দুজন বলেছে পুনেতে যেতে চেয়েছিল আর দুজন আহমেদাবাদে। তো ওদের নাম জিজ্ঞেস করলে বলে একজনের নাম মিম সুলতানা, আরেকজন রাবিয়া সুলতানা, ঋতু বেগম এবং জ্যোতি খাতুন। তারা চারজনই বাংলাদেশ বাড়ি তাদের। এবং আরেকজন আছেন এমডি কাশিম মিয়া, উনি সিপাহীজলা ডিস্ট্রিক্টে কলমছড়া থানা আন্ডারে ওনার বাড়ি। তো উনি ওনাদেরকে হেল্প করছেন আর কি, মানে আসা আসা যাওয়াতে এবং নিয়ে যাওয়ার পথে আর কি। তো আমরা আগামীকালকে আমাদের জিআরপি থানাতে একটা মামলা নিয়েছি এবং আজকে তাদের মহামান্য আদালতে পাঠানো হবে।